শুধু চব্বিশ ঘন্টা, হ্যাঁ ঠিক শুনছেন, শুধু চব্বিশ ঘন্টায় সোনার বাজারের রেকর্ড উত্থান। দাম বেড়ে গেল এক লাখে পঁয়ত্রিশ হাজার টাকার চেয়েও বেশি। এখন প্রশ্ন, এটা কি সাময়িক নাকি নতুন ইতিহাস লিখতে চলেছে সোনার বাজার? চলুন জেনে নিই। এখন কি সোনা কেনার সেরা সময়, নাকি আরও অপেক্ষা করবেন? ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের এই দামের ভিতরে লুকিয়ে আছে আপনার লাভ ও ক্ষতির ইঙ্গিত। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গোল্ড আপডেট বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আজকের চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার দাম, কাল ও আজকের দামের পার্থক্য, কোন শহরে সবচেয়ে কম দামে সোনা মিলছে এবং বাজারের বিশেষজ্ঞদের আগাম পূর্বাভাস। এইসব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। তো চলুন শুরু করা যাক আজকে রূপোর দাম দিয়ে। শুধু সোনা নয়, রূপোর বাজারেও লেগেছে আগুন। আজকের দাম প্রতি গ্রামের দাম একশো আঠাশ টাকা, প্রতি আট গ্রামের দাম এক হাজার চব্বিশ টাকা, প্রতি দশ গ্রামের দাম বারোশো আশি টাকা, প্রতি একশো গ্রামের দাম বারো হাজার আটশো টাকা, প্রতি এক কিলোর দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা। মানে যারা রূপো কিনতে চাইছেন তাদের এখন আগের চেয়ে অনেক বেশি খরচ করতে হচ্ছে। এবার জেনে নেব আজকের সোনার দাম। প্রথমেই আসা যাক আঠেরো ক্যারেট সোনায়। এবার দেখে নিব বাজেট ফ্রেন্ডলি আঠেরো ক্যারেট সোনা। আজকের দাম প্রতি গ্রামের দাম আট হাজার একশো সাঁইত্রিশ টাকা, প্রতি আট গ্রামের দাম পঁয়ষট্টি হাজার ছিয়ানব্বই টাকা, প্রতি দশ গ্রামের দাম একাশি হাজার তিনশো সত্তর টাকা ও প্রতি একশো গ্রামের দাম আট লক্ষ তেরো হাজার সাতশো টাকা। কম বাজেটের মধ্যে যারা অলংকার বানাতে চান তাদের কাছে এই দাম আর সস্তা লাগে না। খাঁটি সোনার তুলনায় কম হলেও কয়েক মাস আগের দামের চেয়ে এখন অনেক বেশি। এবার জেনে নিব আজকের বাইশ ক্যারেট সোনার দাম। এবার আসি বাইশ ক্যারেট সোনায়, যেটা গয়না বানানোর জন্য সব থেকে বেশি জনপ্রিয়। আজকের দাম প্রতি গ্রামের দাম ন হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, প্রতি আট গ্রামের দাম উনআশি হাজার পাঁচশো ষাট টাকা, প্রতি দশ গ্রামের দাম নিরানব্বই হাজার চারশো আশি টাকা ও প্রতি একশো গ্রামের দাম ন লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। যারা গয়না কেনার কথা ভাবছেন তাদের জন্য এই দাম সত্যি চাপের। অনেকে তাই কেনাকাটা থেকে এখন পিছিয়ে যাচ্ছেন।
এবার জানবো চব্বিশ ক্যারেটের দাম। খাঁটি সোনা চব্বিশ ক্যারেট আজকের বাজার সত্যি চোখ কপালে তোলার মতো। আজকের দাম প্রতি গ্রামের দাম দশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা, প্রতি আট গ্রামের দাম ছিয়াশি হাজার সাতশো বিরানব্বই টাকা, প্রতি দশ গ্রামের দাম এক লক্ষ আট হাজার চারশো নব্বই টাকা ও প্রতি একশো গ্রামের দাম দশ লক্ষ চুরাশি হাজার নশো টাকা।